আত্মসমর্পণ অনুষ্ঠানে মুক্তিযুদ্ধের সর্বাদিনায়ক জেনারেল রুশমানি কেন উপস্থিত ছিল সেখানে যান্ত্রিক সিং আরোরার কাছে নিয়ে যদি আত্মসমর্পণ করতে হয়েছিল তার তো পাকিস্তানি সন্ধ্যা ভারতের কাছে আত্মসমর্পণ করেছে মুক্তিযোদ্ধাদের কাছে নয় আমি মনে করি ওই আত্মসমারপণ অনুষ্ঠানে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়কে অনুপস্থিত রেখে ভিড় মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হয়েছে প্রকৃতপক্ষে ভারত উনিশশো সালে পাকিস্তানের কাছে পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য স্বাধীনতা যুদ্ধে তারা আমাদের পেছনে এসে দাঁড়িয়েছিল আমরা মহান আল্লাহর কাছে আজকে বিজয়ের এই উৎসবের শুক্রিয়া আদায় করছি যিনি এখন আমাদের এই ভূখণ্ডকে আধিপত্যবাদী শক্তির হাত থেকে মুক্ত রেখে আমাদের লাল সবুজ পতাকাকে আকাশে উড়িয়ে রাখার তৌফিক দান করেছেন আমাদের ভূখণ্ডকে স্বাধীন এবং আজাদ রাখার তৌফিক দান করেছেন আমরা চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই বার্তা সারা দেশবাসীকে দিতে পেরেছি বিজয় বা স্বাধীনতার অর্থ শুধু একটি ভূখণ্ড অর্জন করা নয় বিজয় বা স্বাধীনতার অর্থ শুধু একটি পতাকা নয় বিজয় বা স্বাধীনতার অর্থ শুধু একটি জাতীয় সঙ্গীত নয় বরং বিজয়ের প্রকৃত অর্থ হলো একটি দেশ ও জাতির রাজনৈতিক স্বাধীনতা অর্থনৈতিক স্বাধীনতা ধর্মীয় স্বাধীনতা গণতন্ত্র ভোটাধিকার মানবিক অধিকারের স্বাধীনতা কিন্তু একটি আধিপত্যবাদী শক্তি আমাদের উপরে সব স্বাধীনতা গুলো কেড়ে নিতে চেয়েছিল সেই কারণে আমাদের প্রকৃত বিজয়ের স্বাদ আমরা সেই দিন পাব আমাদের মুক্ত স্বাধীন এই বাংলাদেশে আমাদের স্বাধীন বাংলাদেশে অর্থনীতি রাজনীতি সংস্কৃতি শিল্প সভ্যতার মুক্ত স্বাধীন অধিকার যেদিন আমরা অর্জন করতে পারব সেই দিন বিজয়ের স্বাদ আমরা গ্রহণ করব আজকে স্মরণ না করে আমি পাচ্ছি না সকাল সত্য ঐতিহাসিক সেই স্মরণ উদ্যান থেকে আমাদের সংগ্রামী আমিনে জামাত বাংলাদেশের আঠারো কোটি মানুষের নন্দিত নেতা ডক্টর শফিকুর রহমান যে যুব ম্যারাথনের ঐতিহাসিক উদ্বোধন ঘোষণা করেছিলেন হাজার হাজার রাজধানীবাসী সেই যুক্ত হয়ে আজকে প্রায় সাত আট কিলোমিটার আপনারা ম্যারাথনে যুক্ত হয়ে মানিক মেবেন হয়েছেন আমি তাদের সকলকে জানাই কিন্তু এই বেদনার করি ঐতিহাসিক সরোয়ারদি উদ্যান হচ্ছে সেই ঐতিহাসিক স্মৃতি উদ্যান যেখানে ষোলোই ডিসেম্বর পাকিস্তানি সেনাবাহিনী ওই সরোয়ার্দি উদ্যানে আত্মসমর্পণ করে তাদের অজ্ঞাতার নির্যাতনের শক্তিতি দিয়ে বাংলাদেশের মানুষের কাছে ভূরের শক্তিটি আত্মসমর্পণ করেছিল কিন্তু দুঃখজনক হলো গিন্নি জাতীয়তাবাদী স্বজনদের কারণে এই স্বাধীনতাকে বাঙালির স্বাধীনতা নয় এই স্বাধীনতা যে আমাদেরকে তারা দেয় নয় তার প্রমাণ সেই দিন প্রথম দিনের বিজয় দিনে দিয়েছে সেটা হলো জেনারেল নিয়াজির আত্মসমর্পণ করার কথা ছিল মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এমজি ওসমানীর কাছেই আত্মসমর্পণ করার ছিল কিন্তু আত্মসমর্পণ অনুষ্ঠানে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানী কেন উপস্থিত ছিল সেখানে জজজিৎ সিং অররার কাছে নিয়োজিত করতে হয়েছিল তার আত্মপাকিস্তানি সৈন্যরা ভারতের কাছে আত্মসমর্পণ করেছে মুক্তিযুদ্ধের কাছে নয় আমি মনে করি ওই আত্মসমর্পণ অনুষ্ঠানে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ককে অনুপস্থিত রেখে বীর মুক্তিযুদ্ধের দিকে অপমান করা হয়েছে ঠিক কথিত পক্ষে ভারত 1965 সালে পাকিস্তানের কাছে বরাবর 250 জন্য স্বাধীনতা যুদ্ধে তারা আমাদের পেছনে এসে দাঁড়িয়েছিল সেটা বিজয়ের এই দিনে তারা বাংলাদেশের মানুষের কাছে মুক্তি কাছে পাকিস্তান গাত্ত সমর্পণ করতে দেয়নি ইন্ডিয়ান এই ইসটান কমান্ডার প্রধান অজিত ਸਿੰਘের কাছেই পাকিস্তানের গাত্ত সমর্পণ করতে হয়েছিল এই বিরাট প্রশ্ন আজকে বিজয়ের দিনে স্বাধীনতার 49 বছর পর মুক্তি যোদ্ধাদের অপমান ভারত আমাদের কি করেছে তারা আরও অপমান করেছে তারা বলে 16 ডিসেম্বর হচ্ছে ভারতের বিজয় দিবস তারা ওখানে 16 ডিসেম্বরে তারা বিজয় দিবস পালন করে আজকে স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা এই রাজনীতিতে বাংলাদেশকে কূটনীতিতে স্বাধীনতায় রাজনীতিতে এই অপমানজনক বৈষম্যমূলক আধিপত্যবাদমূলক সাম্রাজ্যবাদমূলক আচরণের জন্য আমাদের ভারতের ক্ষমতাসীন সরকারের আচরণের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা জনব একাত্তরে নয় মাস বাংলাদেশের রণাঙ্গনে মুক্তির লড়াই যারা জীবন দিয়েছিলেন সংগ্রাম করেছিলেন আহত হয়েছিলেন আজও যারা বেঁচে থেকে স্বাধীনতার এই গর্বিত অঙ্গীকার এবং সুফল নিয়ে বেঁচে আছেন বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই যারা বিদায় নিয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন আজকে ঐতিহাসিক দিনে আমি জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদির দ্রুত আরোগ্য কামনা করি মহান আল্লাহ তালার দরবারে হে হায়াতের মালিক আদিবত্তম আদবিরোধী জনতার উচ্চ কণ্ঠ মৃত্যু ভয়হীন অপ্রতিন্ত্র চেতনার মিত্রঞ্জয় বীর হচ্ছি শরীফ ওসমান হামিদ

গোয়েন্দা দত্ততার পর্যালোচনা করুন বাংলাদেশের সকল ফ্যাসিবাদ বিরোধী নেতৃবৃন্দ নিরাপত্তা নিশ্চিত করুন আগামী জাতীয় নির্বাচনে তিনশো আসনে যারা হবে তাদের নিরাপত্তা নিয়ে আমরা এখন চিন্তিত এই দায়িত্ব সরকারকেই পালন করতে হবে সংগ্রামী দেশবাসী আসন আগামী জাতীয় নির্বাচন বাঞ্চালের সকল ষড়যন্ত্রকে রুখে দিয়ে আমরা ফ্যাসিবাদ বিরোধী চেতনাকে ধারণ করে আমাদের শরীফ উসমান হাদির এই অকুতভয় আত্মত্যাগ এই সাহসী চেতনাকে বুকে নিয়ে আগামী নির্বাচনে আধিপত্যবাদ বিরোধী ইসলামী জনতার নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নকে আমরা বিজয়ী করি